আজকের যে আওয়ামীলীগ, সেই আওয়ামীলীগ জিয়াউর রহমানের কাছে রেজিস্ট্রেশন করার, জিয়াউর রহমান সরকারের কাছে রেজিস্ট্রেশন করার মধ্যে দিয়ে এই আওয়ামীলীগ হয়েছে। মানে আওয়ামী লীগের প্রতিও এই রাষ্ট্রনেতার, এই মহান রাষ্ট্রনায়কের অবদান রয়েছে, এটা ওরা স্বীকার করবে না। কেন? ওদের অন্তরের মধ্যে তো এক দল, ওদের অন্তরের মধ্যে তো হচ্ছে মানুষকে নিপীড়ন করা, ওদের অন্তরের মধ্যে তো চিরস্থায়ী ক্ষমতা এবং রাজত্বকে কায়েম করা। তাই তারা উদার গণতান্ত্রিক কোন ব্যবস্থাকে তারা পছন্দ করেন না, এবং এটা যারা প্রতিষ্ঠা করেন তাদের প্রতিও তাদের বিদ্বেষ। এই জন্য জিয়াউর রহমানের প্রতি বিদ্বেষ, এই জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে বিদ্বেষ, এই জন্য দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে বিদ্বেষ। কারণ এরা হচ্ছে বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করা জাতীয় নেতা। এরা তাই করেছেন, প্রতিষ্ঠা করেছেন। এরশাদ ক্ষমতায় এসছে গণতন্ত্র হত্যা করে, কিন্তু এই জিয়া পরিবারের মধ্যে থেকে মহান স্বাধীনতার ঘোষকের স্ত্রী তিনি দাঁড়ালেন একেবারে আপোষহীন লড়াই। শেখ হাসিনা যে গণতন্ত্রের প্রতি অঙ্গীকারবদ্ধ নন সেদিনই তো প্রমাণ করেছেন। উনি রাষ্ট্র ক্ষমতার জন্য ওনার কাছে কোনো নীতি, নৈতিকতা, জনগণের প্রতি অঙ্গীকার, এগুলো কোনো কিছুই তিনি তোয়াক্কা করেন না। উনি রাজনীতিকে একটা ফ্রড বলে মনে করেন, প্রতারণা বলে মনে করেন রাজনীতি। যে জনগণের কাছে আমি কথা বলে যাব, প্রতার একটা ওয়াদা করব, কিন্তু এই ওয়াদা আমি না রক্ষা করাটাই হচ্ছে আমার রাজনীতি। এটাই শেখ হাসিনা মনে করেন। সেদিন এরশাদের সাথে তাই করেছেন। এরশাদকে তিনি বলেছেন যে নির্বাচনে যাবে জাতীয় বেইমান, তিনি চব্বিশ ঘন্টার মধ্যে ঘোষণা দিলেন নির্বাচনে যাচ্ছেন। সেদিন থেকেই জনগণের কাছে উন্মোচিত আওয়ামী লীগের চরিত্র এবং বৈশিষ্ট্য। এই কারণে দেখেন জলোচ্ছ্বাস হচ্ছে, উপকূলীয় এলাকাগুলো মানুষের কি অবস্থা। আজকে আমরা জানতে পারছি দেড় লক্ষ বাড়িঘর তছনছ হয়ে গেছে, ষোলো জন মানুষ মারা গেছে, প্রায় চল্লিশ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এই পূর্বাভাস দিচ্ছে আমাদের আমাদের যে আবহাওয়া ডিপার্টমেন্টও পূর্বাভাস দিচ্ছে কয়েকদিন ধরে। এই দিকে জনগণের দৃষ্টি যাতে না যায়, ঠিক পরশুদিন প্রধানমন্ত্রী তিনি একটি বাজে কথায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে খুবই বাজে কথায় বললেন, মন্তব্য করলেন। মানে উনার যে ক্ষোভ এবং প্রতিহিংসা তার হৃদয়ের মধ্যে এমনই আপনার ঘূর্ণিঝড় তৈরি করে, এটা প্রকাশ করার জন্য উনি ব্যাকুল হয়ে পড়েন। তাই জনগণ বাঁচল কি মরল, জনগণ লুটুপুটি করছে ঝড়ের মধ্যে, পানির মধ্যে, বৃষ্টির মধ্যে, এইদিকে প্রধানমন্ত্রীর খেয়াল নাই। ওনার টার্গেট যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থাতেই জিয়া পরিবারকে আক্রমণ করতে হবে, শহীদ জিয়াকে আক্রমণ করতে হবে, বেগম জিয়াকে আক্রমণ করতে হবে, তারেক রহমানকে আক্রমণ করতে হবে, নোংরা ভাষায়, বাজে ভাষায়।
সেটা আমরা খুব ভালো মতো দেখলাম। এটাতে দুইটা কাজ হয়। একটা হচ্ছে যে প্রচন্ড ঘূর্ণিঝড়ের মধ্যে মানুষের আশ্রয়, মানুষের বেঁচে থাকা, মানুষকে সহায়তা করা, এইখানে সরকারের দৃষ্টি নেই। কিন্তু এইখান থেকে জনগণের মনোযোগকে অন্যদিকে সরানো, বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দল তারা এইটা নিয়েই ব্যস্ত থাকে। এইটা হচ্ছে প্রধানমন্ত্রীর মূল উদ্দেশ্য। এই উদ্দেশ্যের কে নিয়েই তিনি এই সমস্ত কথা বলেন। বন্ধুরা, আপনারা জানেন যে কথাগুলি আমরা এতদিন ধরে বলেছি, প্রত্যেকটা কিন্তু নানাভাবে সেটাকে লুকাতে পারছে না, ঢাকতে পারছে না প্রধানমন্ত্রী। কোনো না কোনোভাবে সেটা প্রস্ফুটিত হচ্ছে। এটা পৃথিবী হচ্ছে, পৃথিবীর মানুষ, জনগণ হচ্ছে গণতন্ত্রের পক্ষে। আর প্রযুক্তি এমন একটা পরিস্থিতি তৈরি করছে, ওইখানে স্বৈরতন্ত্র তার করাল গ্রাসটা খুব বেশি আক্রান্ত করতে পারছে না। চেষ্টা করছে নানা আইন কানুন, সরকারি নানা পদ্ধতির মধ্যে দিয়ে। সাবেক সেনাপ্রধান, সাবেক পুলিশ প্রধান, এদের যে নানা কাহিনী, এদের যে নানা, মানে এটা মনে হচ্ছে যে একটা আপনার রূপকথার গল্প, তাদের কাছে কিছুই না। এত কিছুতে তারা আজকে বেড়ে উঠেছে। এটা কি প্রধানমন্ত্রী জানতেন না? প্রধানমন্ত্রী বা আওয়ামী সরকার তারা কি কেউ জানতেন না? এই সরকারের মধ্যে, এই পার্লামেন্টের মধ্যে কত কিছু লুকিয়ে আছে, এটা কি জানে না? গোয়েন্দা বাহিনী, সরকারের বা রাষ্ট্রের যারা গোয়েন্দা বাহিনী, একেবারে প্রধানমন্ত্রীর কবজায়। মার্কিন যুক্তরাষ্ট্রে শেখ হাসিনা গেলে পরে, সেখানে তিনি কোনো সফরে গেলে পরে ওই মিছিলের মধ্যে কে বিক্ষোভ করেছে, সে যদি বাংলাদেশে আসে তাহলে এয়ারপোর্ট থেকে সে গ্রেপ্তার হয়ে যায়। লন্ডনের বিক্ষোভ মিছিলে কারা কারা ছিল সেই ছবি গোয়েন্দা বাহিনীর কাছে আসে, তারা যখনই বাংলাদেশে আসে গ্রামের বাড়ি থেকে গ্রেপ্তার, না হলে এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার হয়। আর এই যে লক্ষ কোটি টাকা পাচার হচ্ছে, লুট হচ্ছে, ব্যাংক শূন্য, রাজকোষ শূন্য। আমরা তো শুধু দুজনের কথা শুনছি, সেনাপ্রধান আর ইয়ে প্রধান, পুলিশ প্রধান, তাদের যে রূপকথার কাহিনী শুনছি। আরো যারা এই সরকারকে নানাভাবে সাহায্য করেছেন, গুম খুন, বিচার বহির্ভূত হত্যা যারা লিপ্ত ছিলেন, তাদের কাহিনী তো আমরা কেউ জানি না। আমরা না জানলেও কথাগুলো তো মানুষের কাছে কাছে আছে। এটা হয়তো প্রকাশ্যে বিদেশি কোনো মিডিয়া এটাকে ইয়ে করেছে।
প্রকাশ করেছে, কিন্তু আরগুলো যেগুলো জানা যায়নি। তাহলে এই সতেরো বছর ধরে এই সরকার কত যে অপকর্ম করেছে, কত যে নিষ্ঠুরতা করেছে, ক্ষমতায় টিকে থাকার জন্য যাকেই তারা প্রতিদ্বন্দ্বী মনে করেছে তাকেই পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে এবং নিজের লোকগুলোকে অর্থে বৃত্তে আঙ্গুল ফুলে কলা গাছ বানানোর জন্য তারা করেছে নানা ধরনের প্রচেষ্টা। আজকে বিভিন্ন উন্নয়নের কথা বলে তাদেরকে সুযোগ দেওয়া হয়েছে। এই উন্নয়ন যে ফাঁপা, এই উন্নয়ন যে আসলেই লোক দেখানো, সেটা তখন টের পাওয়া যাচ্ছে। বারো ঘন্টা সতেরো ঘন্টা বৃষ্টি হয়েছে, ঢাকায় হয়েছে আপনার মধ্যম সারির বৃষ্টি, উপকূলীয় এলাকাতে, দক্ষিণের উপকূলীয় এলাকাতে ভারী বৃষ্টি হয়েছে, ওখানকার কথা তো বললামই। কিন্তু ঢাকায় আজকে বহু জায়গায় প্রায় সতেরো আঠারো ঘন্টা ধরে কোনো বিদ্যুৎ নেই। এবং আমাদের যে মেট্রো রেল করা হয়েছে, এটা দশ মিনিট পনেরো মিনিট পর পরই বিদ্যুৎ যাচ্ছে, একটা প্রচন্ড খারাপ অবস্থা আপনার মেট্রো রেলের। তার মানে উন্নয়ন যে সাস্টেনেবল হয়নি, উন্নয়ন যে টেকসই হয়নি, এবং এই উন্নয়নের ভেতরের গহ্বরে যে অনেক টাকা চুরি হয়ে গেছে, এইটা এই সমস্ত ঘটনার মধ্যে দিয়েই প্রমাণিত হয়। আপনার এখন চলছে আন্তর্জাতিক গুম দিবসের একটা সপ্তাহ। আপনি জানেন যে বাংলাদেশের গুম এবং বিচার বহির্ভূত হত্যা যে থামেনি, এটা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো প্রত্যেকেই এই গুম সপ্তাহে সম্ভবত চব্বিশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত বা একত্রিশ তারিখ পর্যন্ত এই এই শেষ সপ্তাহ, অর্থাৎ মে মাসের শেষ সপ্তাহ হচ্ছে আন্তর্জাতিক মানে যে গুম করা হয়েছে, গুমের যে শিকার ব্যক্তি তাদের তাদের স্মরণে তাদের ইয়েতে গুম সপ্তাহ। এর মধ্যে আপনার এই রিপোর্ট করা হয়েছে বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। আপনার ধরন বদলেছে। আগে গুম করে নিরুদ্দেশ করে দিত, গুম করার পর তার লাশ পাওয়া যেত, তারপর গুম করে যারা ফিরে এসছে তারা সবাই ভয়ে কথা বলতো না, তার পরিবার কথা বলতো না, এবং পরিবারদেরকে গিয়ে স্থানীয় থানার পুলিশ কর্মকর্তারা যে ধমক দিয়েছে সেটাও সবাই জানে যে তোমরা কোনো কথা বলবে না বিদেশি সাংবাদিক বা সাংবাদিকদের কাছে। তো এখন গুমের ধরনটা কিরকম নিয়ে আটকে রাখে, দশ দিন, বারো দিন, পনেরো দিন আটকে রাখার পর তারপর থানায় সুপোর্ট করে। এই যে দশ দিন, বারো দিন, পনেরো দিন, এক মাস যে আটকে রাখে, কে নিচ্ছে? আপনার আইন শৃঙ্খলা বাহিনী নিচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনীর গ্রেপ্তার থেকে শুরু করে তাকে কোর্টে হাজির করার সময় হচ্ছে চব্বিশ ঘন্টা। গ্রেপ্তার করার সময় থেকে তাকে জানান দিতে হবে। তাহলে যে এই যে টাইমটা সতেরো আঠারো দিন, এটাও তো একটা আন্তর্জাতিক মানব মানবাধিকার বিরোধী একটা অপরাধ, এটাও তো ভয়ঙ্কর অপরাধ যেটা এখনো থামেনি।
সেটা এখনো এই সরকার করে যাচ্ছে একের পর এক। এই জোরপূর্বক গুম এবং ক্রস ফায়ারের জন্য কিছু অফিসারকে, তার মধ্যে সাবেক আইজি প্রধানও আছেন, তাদেরকে মার্কিন যুক্তরাষ্ট্র এক ধরনের স্যাংশন দিয়েছিল। তো এখনো তো সেটা থামানো হচ্ছে না। আমি তো প্রায় প্রায় প্রতিদিনই বলা যায় যে ব্রিফিং এর মধ্যে আমাদের নেতাকর্মী, সে যুবদল হোক, ছাত্রদল হোক, স্বেচ্ছাসেবক দল হোক, মৎস্যজীবী হোক, তাঁতি হোক, শুধু গুমের ঘটনা একদিন দুই দিন পর পর আপনাদের সাংবাদিকদের সামনে বলছি। তো এইটা তো ভয়ঙ্কর অমানবিক মনুষ্যত্বহীন কাজ তারা করছেন। কই আপনি কি এগুলো ঢাকা দেওয়ার জন্য জিয়া পরিবারের বিরুদ্ধে বিষোদগার করেন যে বিএনপি এটা নিয়েই ব্যস্ত থাক? কিন্তু আপনারটা যে আপনার আমল নামা যে জনগণের কাছে লিপিবদ্ধ হচ্ছে, প্রধানমন্ত্রী, আপনার সরকারের, আপনার টাকা, আপনাদের গুম, আপনাদের খুন, রক্তপাত কোনোটাই কিন্তু অলেখা থাকছে না। এবং এগুলোর হিসাব, এগুলোর বিচার, এই বিচার থেকে কিন্তু রেহাই পাবে না। কথায় আছে না, আল্লাহর বিচার, আল্লাহর বিচার কিন্তু পৃথিবীতেই হয়ে যায়। এই বিচার থেকে প্রধানমন্ত্রী, আপনার সরকার, যারা যারা এর মধ্যে জড়িত, তারা কেউ রেহাই পাবেন না এবং সেটার জন্য আপনাদের প্রস্তুতি থাকতে হবে। আমরা তো নিপীড়নের মধ্যেই আছি, আমরা তো নির্যাতনের মধ্যেই আছি, মামলা, হামলা, কারাগার, এর মধ্যে দিয়েই তো দিন যাপন করছেন। আমাদের নেতা কর্মীদের কারো একটা দোকান ছিল, কারো কিছু জমি ছিল, সেটাও কেড়ে নিয়েছে আপনার দলের লোকরা। ঢাকায় এসে কেউ রিক্সা চালায়, কেউ সিএনজি চালায়, কেউ কোন রকম মানে কোন এলাকার হয়তো সিকিউরিটির কাজ নিয়ে তারা দিন যাপন করছে। তো একই দেশে আপনারা লুটপাট করে যাবেন, ডাকাতি করে যাবেন, আমাদেরই বাড়িঘর, আমাদেরই জমি জায়গা সব দখল করে আর আপনারা সুখে সুখের স্বর্গ রচনা করবেন, এটা ভেবে থাকা, এটা ভাবা আমার মনে হয় যে আপনারা নিঃসন্দেহে এক ধরনের একটা অলীক স্বপ্নের মধ্যে আপনারা আছেন। প্রত্যেকটার জবাব দিতে হবে এবং প্রত্যেকটার বিচার হবে।